বাংলাদেশের উত্তরাঞ্চলের প্রাণকেন্দ্র বগুড়া জেলা, যা ইতিহাস, ঐতিহ্য ও সংস্কৃতির এক অনন্য মেলবন্ধন। প্রাচীন পুন্ড্রনগরী মহাস্থানগড়ের আবাসভূমি এই জেলা ২০০০ বছরেরও বেশি সময় ধরে বাণিজ্য, কৃষি ও সভ্যতার ধারক। আলুর সমৃদ্ধ উৎপাদন, বিখ্যাত বগুড়ার দই এবং বৈচিত্র্যময় প্রত্নতাত্ত্বিক নিদর্শন সব মিলিয়ে বগুড়া শুধু অর্থনৈতিকভাবে গুরুত্বপূর্ণ নয়, বরং সাংস্কৃতিকভাবে সমৃদ্ধ এক ভূখণ্ড। বগুড়া শুধু দইয়ের জন্যই বিখ্যাত না, ইতিহাস, ঐতিহ্য, দর্শনীয় স্থান ও অর্থনীতিতে কেন দেশ সেরা তা জানাবো আমাদের সহকর্মী আলমগীর হোসেন ও আল আমিনের ভিডিও চিত্রে। ভিডিওটি আমাদের নিয়মিত দর্শক এমডি মমিনুর রহমান এবং রাহিদ হাসানের অনুরোধে নির্মিত। চলুন শুরু করা যাক। ব্রিটিশ উপনিবেশিক শাসনকালে বগুড়া জেলার প্রশাসনিক কাঠামো গড়ে ওঠে। ১৮৫৪ সালে বগুড়াকে পূর্ণাঙ্গ জেলা হিসেবে ঘোষণা করা হয়। পরবর্তীতে মুক্তিযুদ্ধের সময় বগুড়া মুক্তিবাহিনীর অন্যতম কার্যক্রমের কেন্দ্রস্থল ছিল। বগুড়া বাংলাদেশের কৃষি নির্ভর অর্থনীতির অন্যতম স্তম্ভ। উর্বর জমির কারণে ধান, গম, আলু, পেঁয়াজ, রসুন ও শাকসবজি চাষে এ জেলা সমৃদ্ধ। আলু চাষ ও হিমাগার ব্যবসায় বগুড়া জাতীয়ভাবে পরিচিত। জেলা শিবগঞ্জ, আমদিঘি ও কাহালু অঞ্চলে বিশেষভাবে আলু উৎপাদিত হয়, যা স্থানীয় চাহিদা মেটানোর পাশাপাশি বিদেশেও রপ্তানি হয়। শুধু কৃষিতেই নয়, রপ্তানিমুখী শিল্পেও রয়েছে এ জেলার সুনাম। বগুড়া জেলায় ১২০টি বড় শিল্প কারখানা, ১৯টি মাঝারি শিল্প কারখানা, ২৩৫১টি ক্ষুদ্র শিল্প এবং ৭৪৫টি কৃষিভিত্তিক শিল্প রয়েছে। বগুড়ায় তৈরি হয় প্রায় ২০০০ রকমের হালকা প্রকৌশল ও কৃষি যন্ত্রপাতি, যা দেশের যন্ত্রপাতির বার্ষিক চাহিদার প্রায় ৮০% পূরণ করে এখানকার কারখানাগুলো, যার আর্থিক মূল্য প্রায় ১,০০০ কোটি টাকা। সেচ পাম্প রপ্তানির মধ্য দিয়ে বগুড়ায় উৎপাদিত যান্ত্রিক পণ্যে বিদেশে রপ্তানি শুরু হয়। রপ্তানিকৃত যন্ত্রাংশের মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে সেচ পাম্প ও এর যন্ত্রাংশ, লাইনার, ধান মাড়াইয়ের যন্ত্র, ডিজিটাল স্কেল, ট্রান্সফরমার এবং টিউবওয়েল। বর্তমানে বগুড়ার পণ্য ভারত, নেপাল ছাড়াও ইউরোপ, মধ্যপ্রাচ্য ও অস্ট্রেলিয়া, চীন, জাপান সহ বিশ্বের অন্যান্য দেশের বাজারে যাচ্ছে। ২০১৯ সালে ভারত ও নেপালের বাজারে রপ্তানি হয়েছে প্রায় ৭.২৫ কোটি মার্কিন ডলারের পণ্য। এর মধ্যে বড় একটি অংশ আসে রাইস ব্রান অয়েল থেকে। বগুড়া বিশেষভাবে বিখ্যাত এর মৃৎশিল্প, বোনা কাপড় ও ক্ষুদ্র শিল্প কারখানার জন্য। শেরপুর উপজেলার করতোয়া নদীর তীরে মৃৎশিল্প এখনও ঐতিহ্য বহন করে আসছে। এছাড়া বগুড়ার দুগ্ধজাত পণ্য সুপরিচিত। বগুড়ার দই সারা দেশে সমাদৃত।
বগুড়ার সাহিত্য, রাজনীতি ও সংস্কৃতিতে অনেক খ্যাতিমান ব্যক্তিত্ব উপহার দিয়েছে এই জেলা, যেমন সাহিত্যিক বেগম সুফিয়া কামাল ও সাহিত্য সমালোচক ডক্টর এনামুল হক এ জেলার গর্ব। বাংলাদেশের সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমান, গায়ক আব্দুল আলিম, যিনি লোকসঙ্গীতে অমর, তার জন্ম এই বগুড়ায়। ক্রিকেটার মুশফিকুর রহিম, চিত্রনায়িকা অপু বিশ্বাস। পর্যটনের দিক থেকেও অত্যন্ত গুরুত্বপূর্ণ বগুড়া। এ জেলায় রয়েছে বাংলার প্রাচীনতম নগরী মহাস্থানগড়, বাসুবিহার, খেরুয়া মসজিদ, বেহুলার বাসরঘর সহ আরও অনেক দর্শনীয় স্থান। বগুড়া শুধু একটি জেলা নয়, এটি বাংলাদেশের প্রাচীন ইতিহাসের ধারক, কৃষিভিত্তিক অর্থনীতির এক বিশাল শক্তি এবং সাংস্কৃতিক ঐতিহ্যের গুরুত্বপূর্ণ ভাণ্ডার। মহাস্থানগড়ের ধ্বংসাবশেষ থেকে শুরু করে বগুড়ার দই পর্যন্ত এই জেলা ইতিহাস ও ঐতিহ্যে ভরপুর। প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।